আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম তোমাদের জন্য ইজি বায়োলজি বইয়ের যে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান নিয়ে চলে আসলাম। তোমরা সকলেই জানো আমাদের বইয়ে আমরা সাজেশন ভিত্তিক বানিয়েছি। তো সেই ক্ষেত্রে আমাদের এখানে যতগুলো অনুধাবনমূলক এবং জ্ঞানমূলক প্রশ্নগুলো আছে, তোমরা যদি এগুলো সবগুলো সলভ করে যাও ইনশাল্লাহ তোমরা কোনো পরীক্ষা আটকাবে না এবং সব প্রশ্ন উত্তর ঠিকভাবে দিতে পারবে। এবং যে অনুধাবনমূলক প্রশ্ন আছে সেগুলো কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন আকারেও পরীক্ষা আসতে পারে, কারণ অনুধাবনমূলক প্রশ্নের মার্কসও হচ্ছে 2, আবার শর্ট প্রশ্ন যেগুলো আমরা বলি হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন সেগুলোর মার্কসও হচ্ছে 2। তার মানে তুমি যদি অনুধাবনমূলক প্রশ্ন সবগুলো পড়ে যাও একটা চ্যাপ্টার থেকে যে কী কী আসতে পারে, তাহলে সেখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন আসলে তুমি অবশ্যই অ্যান্সারগুলো দিতে পারবে। তো আজকে আমরা অধ্যায় ১-এর যে অনুধাবনমূলক প্রশ্ন আছে সেখানে আমরা আরো কিছু সমাধান করব। তো চলো আজকে আমরা পড়াটা শুরু করে ফেলি। প্রথম প্রশ্ন দেখো কি বলেছে, জীবের শ্রেণীবিন্যাস প্রয়োজন কেন? আচ্ছা, জীবের শ্রেণীবিন্যাস করা প্রয়োজন কেন? তুমি একটু নিজে চিন্তা করো যে তুমি যদি কোনো জীবকে জানতে চাও, সেটা হচ্ছে যে কোনো বিড়াল হোক, যে কোনো পাখি হোক, বা যে কোনো অন্য কোনো প্রাণী বা যে কোনো উদ্ভিদ হোক, সেটা শাপলা, পদ্ম বা আম, জাম, যে গাছই হোক না কেন, তুমি যদি ওইটা সম্পর্কে বা ওই জীবটা সম্পর্কে জানতে চাও, যদি সেটা শ্রেণীবিন্যাস করা থাকে তাহলে কিন্তু তুমি খুব ইজিলি বুঝতে পারবা। শ্রেণীবিন্যাস করা থাকলে তুমি কি বুঝতে পারবা যে সেই জীবটার বাসস্থান কোথায় হতে পারে, তার খাবার দাবার কেমন হতে পারে, তার হচ্ছে স্বভাবটা কেমন হতে পারে, সে কি মাংসাশী নাকি তৃণভোজী, নাকি সে রাতে জেগে থাকে নাকি দিনে জেগে থাকে। তো এই ধরনের বিভিন্ন বৈশিষ্ট্য তুমি কিন্তু আইডেন্টিফাই করতে পারবা। তার মানে আমাদের এই সুবিশাল যে জগৎ, জীবজগৎ আছে সেগুলোকে যদি আমরা সঠিকভাবে অল্প সময়ে অল্প পরিশ্রমে জানতে চাই, আমাদের কিন্তু জীবের শ্রেণীবিন্যাসটা জানা গুরুত্বপূর্ণ। তাহলে দেখো এখানে উত্তরটা কিভাবে সাজানো হয়েছে, জীবজগৎকে সহজ এবং সুন্দরভাবে জানা এবং সংরক্ষণ করার জন্য জীবের শ্রেণীবিন্যাস প্রয়োজনীয়। শ্রেণীবিন্যাস প্রয়োজন কারণ এর সুবিধা অনেক। কেন, এটা কি কি সুবিধা হতে পারে? এটার হচ্ছে গিয়ে দৈনন্দিন জীবনে দৈনন্দিন যে গবেষণা এবং জানার কাজকে সহজ করে। তারপরে দেখো একটা জীবের বৈশিষ্ট্য আয়ত্ত করার মাধ্যমে পুরো রাজ্যের সকল জীব সম্পর্কে জানা যায়। তার মানে আমরা যদি একটা জীবের বৈশিষ্ট্য জানতে পারি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে সেই জীবটা যে রাজ্যে আছে সেই রাজ্যের সকল জীব সম্পর্কে আমরা মোটামুটিভাবে মানে জ্ঞানে থাকবে। যেমন মনে করো যে একটা জীব, সেটা মনে করো একটা বিড়াল হতে পারে। তো বিড়ালের বৈশিষ্ট্য কি? সে হচ্ছে মাংসাশী প্রাণী, সে হচ্ছে মাছ মাংস এগুলো খেয়ে থাকে, ঠিক আছে। আবার হচ্ছে সে তার কি লোমগুলো কেমন হয়? লোমগুলো হচ্ছে যদি মানে এক একটা বিড়ালের এক এক রকম লোমের হবে, কিন্তু তারা হচ্ছে কি লোমশ প্রাণী, অর্থাৎ তাদের কিন্তু লোম থাকবে। আচ্ছা, তো তাদের যে বৈশিষ্ট্য, আমরা যদি এই বিড়ালের বৈশিষ্ট্য জানতে চাই, বিড়ালের বৈশিষ্ট্য যদি আয়ত্ত করতে পারি, তাহলে কিন্তু বুঝতে পারবো যে বিড়াল যে রাজ্যে রয়েছে, বিড়াল কোন রাজ্যে রয়েছে, মানে প্রাণী রাজ্যে রয়েছে, সেই রাজ্যের সকল বৈশিষ্ট্য সম্পর্কে আমরা বুঝতে পারবো বা জানতে পারবো। অর্থাৎ বিড়ালের যে বৈশিষ্ট্যগুলো সেটা যদি আমরা জানতে পারি তাহলে বিড়াল যে রাজ্যে রয়েছে সেই রাজ্যের অন্যান্য জীব সম্পর্কেও ধারণা পাবো। তারপরে দেখো বিশাল জীবজগৎকে অল্প সময় মানে স্বল্প সময় স্বল্প পরিশ্রম জানা যায়। অবশ্যই এটা তো আমি ফার্স্টেই বললাম যে এই সুবিশাল জীবজগৎকে সহজে মানে অল্প পরিশ্রমে জানার একটা ভালো পদ্ধতি হচ্ছে জীবের শ্রেণীবিন্যাস সম্পর্কে জানা। আচ্ছা, এরপরে প্রশ্নটা দেখো কি বলেছে, প্রোটিস্টা রাজ্যের জীবগুলোকে ইউক্যারিওট বলা হয় কেন, ব্যাখ্যা করো। প্রোটিস্টা রাজ্যের যে জীবগুলো আছে সেগুলোকে ইউক্যারিওট বলা হয় কারণ কি, এরা হচ্ছে সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট এবং প্রকৃত কোষের সকল বৈশিষ্ট্য এতে বিদ্যমান। তাহলে ইউক্যারিওট মানে কি? ইউক্যারিওট মানে যার নিউক্লিয়াসটা সুগঠিত থাকবে, অর্থাৎ যার নিউক্লিয়াসটা সুগঠিত, এবং এই নিউক্লিয়াসটা সুগঠিত বলতে নিউক্লিওলাস রয়েছে, বাইরে নিউক্লিয়ার মেমব্রেন রয়েছে, ভিতরে নিউক্লিওপ্লাজম রয়েছে, ক্রোমাটিন বস্তু রয়েছে, সবকিছু যখন থাকবে তখন সেই কোষটাকে আমরা ইউক্যারিওট বলছি, মানে সেটাকে আমরা প্রকৃত কোষই বলছি। এখন প্রোটিস্টা রাজ্যের জীবগুলোকে কেন ইউক্যারিওট বলা হয়, এটাকে আমরা কিভাবে অ্যান্সার করতে পারি? ইউক্যারিওট অর্থ কেন্দ্রিকা সুগঠিত, যেটা আমি ফার্স্টেই বললাম। তো কেন্দ্রিকা সুগঠিত হলে কি কি থাকবে? প্রোটিস্টা রাজ্যের যে জীব আছে তাদেরকে ইউক্যারিওট বলা হয় বা প্রকৃত কোষ বলা হয়, ঠিক আছে? কারণ প্রোটিস্টা রাজ্যের যে জীবগুলো আছে তাদের নিউক্লিয়াসটা সুগঠিত থাকবে, কোষে ক্রোমাটিন বস্তু নিউক্লিয়ার পর্দা দ্বারা পরিবৃত্ত থাকবে, অর্থাৎ কোষের যে ক্রোমাটিন বস্তু আছে সেটার বাইরে একটা নিউক্লিয়ার পর্দা থাকবে, ঠিক আছে? নিউক্লিয়াসের পাঁচটা অংশ, কি কি পাঁচটা অংশ? নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওলাস, নিউক্লিয় জালিকা, নিউক্লিওপ্লাজম, নিউক্লিয়ার রন্ধ্র ইত্যাদি সঠিকভাবে থাকবে। অর্থাৎ নিউক্লিয়াসের যে পাঁচটা অংশ আছে সেই পাঁচটা অংশ খুব সুন্দর মতো সাজানো থাকবে। ক্রোমাটিন বস্তুতে ডিএনএ, আরএনএ এবং প্রোটিন থাকবে। কোষের সকল ধরনের অঙ্গাণু থাকবে, অর্থাৎ কোষে হচ্ছে তোমার মাইটোকন্ড্রিয়া, তারপরে হচ্ছে Golgi body, endoplasmic reticulum, lysosome, সব ধরনের অঙ্গাণু এখানে পাওয়া যাবে। মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া অযৌন জনন ঘটে থাকে। এসব বৈশিষ্ট্যের কারণেই প্রোটিস্টা রাজ্যের জীবগুলোকে কি বলা হয়? ইউক্যারিওট বলা হয়। তার মানে ইউক্যারিওটের যে বৈশিষ্ট্য আছে বা প্রকৃত কোষের যে বৈশিষ্ট্য আছে সেগুলো আমরা প্রোটিস্টা রাজ্যের জীবদের মধ্যে দেখতে পাই। এই কারণে প্রোটিস্টা রাজ্যের জীবদেরকে ইউক্যারিওট বা প্রকৃত কোষই বলা হয়। এখন তোমার এই প্রশ্নটা কিন্তু এভাবেও বলতে পারে যে প্রোটিস্টা রাজ্যের জীবগুলোকে প্রকৃত কোষী বা হচ্ছে কি সুকেন্দ্রিক কোষী বলা হয় কেন বা সুকোষী বলা হয় কেন, তাহলে অ্যান্সার কিন্তু সেম হবে। এরপরে প্রশ্ন দেখো, এটা হচ্ছে রাগেরটার বিপরীত। নস্টককে আদিকোষী বলা হয় কেন? নস্টক মানে কি? নস্টক হচ্ছে এক ধরনের নীলাভ সবুজ শৈবাল। তো এইটাকে আদিকোষী বলা হচ্ছে কেন? কারণ এদের কোষে কোনো সুগঠিত নিউক্লিয়াস নাই, এই জন্য এটাকে বলা হয় আদিকোষী। তাহলে নস্টককে আদিকোষী বলা হয় কেন? কারণ এদের মধ্যে যে নিউক্লিয়াস সেটা বা সেই নিউক্লিয়াসটা পরিপূর্ণ না, সেই নিউক্লিয়াসে নিউক্লিয়ার মেমব্রেন থাকে না, নিউক্লিওলাস থাকে না, নিউক্লিওপ্লাজম থাকে না, হয়তো একটা ক্রোমাটিন বস্তু কোনো রকম থাকতে পারে, তবে নিউক্লিয়াসে সুগঠিত নয়, এই জন্যই নস্টককে আদিকোষী বলা হচ্ছে। তাহলে আদি কোষের নিউক্লিয়াস কোনো পর্দা দ্বারা আবৃত থাকবে না। এছাড়া এদের কোষে কি কি থাকে না? Mitochondria, plastid, endoplasmic reticulum, Golgi body, centrosome ইত্যাদি অঙ্গাণু থাকে না, এমনকি নিউক্লিওলাসও থাকবে না। অঙ্গাণুগুলো কিরকম থাকে? ছড়িয়ে ছিটিয়ে থাকবে। এই জন্য নস্টককে আদিকোষী জীব বলা হয়। তাহলে নস্টক হচ্ছে খুবই গরিব। এই জন্য কেন গরিব? কারণ তার বাসায় কিছুই নাই। দেখো তার বাসায় কিন্তু কিচ্ছু নাই, নিউক্লিওলাস নাই, এই যে কোনো, এমনকি এতই গরিব যে তার বাইরে, সেই কোষের বাইরেও পর্দা থাকে না, মানে তার নিউক্লিয়াসের বাইরেও কোনো পর্দা নাই, ঠিক আছে? আর বাকি সব অঙ্গাণু তো আরো থাকে না।
সে নষ্টকোষী খুবই গরিব, আমরা এভাবে মনে রাখবো। তো তোমরা তো জানোই যে আমাদের এই বইটা থেকে বেসিক, সৃজনশীল সবকিছুর সমাধান রয়েছে। তো বেসিকের যে সমাধানটা, তোমরা যদি বেসিকটা একবার পড়ে ফেলো তাহলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে খুব সহজে এই বৈশিষ্ট্যগুলো আমরা মাথায় রাখতে পারবো। তারপরে প্রশ্ন দেখি, অ্যামিবা কোন রাজ্যের অন্তর্ভুক্ত এবং কেন, কারণটা কি? এখন এই প্রশ্নের উত্তরটা আমরা খুব সুন্দর করে দিতে পারবো। এখন কেন দিতে পারবো বলো তো? আমরা কিন্তু এর আগে একটা প্রশ্ন পড়েছি, প্রোটিস্টা রাজ্যের জীবকে কেন তোমার হচ্ছে প্রকৃত কোষী বলা হচ্ছে। তাহলে আমরা এখন সেই মানে প্রশ্ন উত্তরটা একটু ঘুরিয়ে দিব। অ্যামিবা কোন রাজ্যের অন্তর্গত এবং কেন? প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে গিয়ে প্রোটিস্টা রাজ্যের কিছু বৈশিষ্ট্য ধারণ করে অ্যামিবা প্রোটিস্টা রাজ্যের অন্তর্ভুক্ত জীব। এখন কারণ কি? কারণ হচ্ছে আমাকে এখানে তিন চারটা কারণ দিতে হবে। কি কি কারণ আছে দেখো, অ্যামিবা এককোষী কিন্তু সুগঠিত নিউক্লিয়াস বিশিষ্ট, এটা প্রধান কারণ। কারণ সুগঠিত নিউক্লিয়াস যার থাকবে সে অবশ্যই প্রকৃত কোষী হবে, বা হচ্ছে কি সে অবশ্যই হচ্ছে কি সুকেন্দ্রিক সুকোষী হবে। আচ্ছা, তারপরে প্রশ্নটা দেখো যে 2 নাম্বার, খাদ্য গ্রহণ কেমন? শোষণ গ্রহণ বা ফটোসিনথেটিক পদ্ধতিতে এটা ঘটবে এবং কোনো ভ্রূণ গঠিত হবে না। কারণ ভ্রূণ গঠিত হবে কিভাবে? ভ্রূণ তো গঠন হওয়ার জন্য পুং গ্যামেট, স্ত্রী গ্যামেট লাগে, বাট এদের মধ্যে তো সেটা নাই, এই জন্য কোনো ভ্রূণ তৈরি হবে না। এরপরে প্রশ্নটা দেখো কি বলেছে, ইস্ট স্বভোজী নয় কেন? স্বভোজী মানে কি? যে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে তারা হচ্ছে স্বভোজী। কারা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে? একমাত্র উদ্ভিদ নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে। কেন নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে? কারণ তাদের মধ্যে এক ধরনের প্লাস্টিড আছে যেটা হচ্ছে অন্য কোনো প্রাণী দেহে নাই, সেটার জন্য। প্লাস্টিডটার নাম কি? ক্লোরোপ্লাস্ট। তাহলে সহজ হিসাব কি? সহজ হিসাব হচ্ছে কি, ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত থাকায় ইস্টকে স্বভোজী বলা হয় না বা ইস্ট স্বভোজী নয়। আচ্ছা, ইস্টের দেহ কি দিয়ে তৈরি? মাইসেলিয়াম দিয়ে তৈরি। এর নিউক্লিয়াসটা থাকবে সুগঠিত এবং ক্লোরোপ্লাস্ট যেটা সেটা ক্লোরোপ্লাস্ট অনুপস্থিত। যেহেতু ক্লোরোপ্লাস্টটা নাই তাই সালোক সংশ্লেষণ প্রক্রিয়া নিজের খাদ্য নিজে তৈরি করতে পারবে না। কোষ প্রাচীর কাইটিন নামক বস্তু দিয়ে আবৃত থাকবে। কোষ প্রাচীরটা অবশ্যই মাথায় রাখতে হবে। ছত্রাকের কোষ প্রাচীর কি দিয়ে তৈরি? কাইটিন দিয়ে তৈরি। ইস্ট মৃতজীবী বা পরজীবী এবং শোষণ পদ্ধতিতে কি করে? খাদ্য গ্রহণ করে। ইস্ট কি করে? যে কোনো একটা মৃতদেহের উপরে জন্মায় এবং সেই মৃতদেহ থেকে পুষ্টি গ্রহণ করে, তাহলে হচ্ছে সেই ছত্রাকটা আমরা মৃতজীবী ছত্রাক বলবো। তারপরে হচ্ছে গিয়ে শোষণ পদ্ধতি হচ্ছে গিয়ে এখানে হচ্ছে তোমার যে ছত্রাকটা আছে সেটা হচ্ছে গিয়ে মাটি থেকে বা যে মাটি থেকে কি করে খাদ্যটা শোষণ করে না, এই জন্য শোষণ পদ্ধতিতেও তারা খাদ্যটা গ্রহণ করবে। এই কারণে ইস্টটাকে আমরা কিন্তু স্বভোজী নয় বলতে পারি। এরপরে প্রশ্ন দেখো, পেনিসিলিয়াম প্রকৃত কোষী নয় কেন? পেনিসিলিয়ামের সুগঠিত নিউক্লিয়াস থাকায় এবং সকল কোষীয় অঙ্গাণু উপস্থিত থাকায় তাকে প্রকৃত কোষী বলা হয়। তাহলে প্রকৃত কোষী কাকে বলা হবে? পেনিসিলিয়াম হচ্ছে একটা ছত্রাক, এটা মাথায় রাখতে হবে। এটা পেনিসিলিয়াম হচ্ছে একটা ছত্রাক এবং পেনিসিলিয়াম কিন্তু খুব বিখ্যাত একটা ছত্রাক, এখান বা আমি বলবো যে ছত্রাক রাজ্যের অন্তর্গত। তো পেনিসিলিয়াম থেকে মানে একটা মানে আমাদের পৃথিবীর সবচেয়ে প্রথম অ্যান্টিবায়োটিক আবিষ্কার হয়েছিল, সেটার নাম হচ্ছে কি পেনিসিলিন। এটা রোগ প্রতিরোধ বা আমাদের বলতে পারি আমরা জীবন রক্ষাকারী অ্যান্টিবায়োটিক আবিষ্কার হয়েছিল, ঠিক আছে। তো এই অ্যান্টিবায়োটিক আবিষ্কার করে অনেক মানুষের জীবন কিন্তু রক্ষা পেয়েছিল। আচ্ছা, তো এখন দেখো পেনিসিলিন কি হয়, পেনিসিলিয়ামের সুগঠিত নিউক্লিয়াস রয়েছে, কারণ সেটা হচ্ছে একটা ছত্রাক, ছত্রাকের মধ্যে সুগঠিত নিউক্লিয়াস থাকবে, সেটা হচ্ছে গিয়ে তোমার প্রকৃত কোষী, এবং সকল অঙ্গাণু উপস্থিত থাকে। তার মানে যখন সকল অঙ্গাণু উপস্থিত থাকবে তখনই কিন্তু আমরা তাকে প্রকৃত কোষী বলতে পারছি। সকল অঙ্গাণু বলতে কি বোঝানো হচ্ছে, মাইটোকন্ড্রিয়া আছে, গোলজি বডি আছে, ঠিক আছে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আছে, সবই আছে, শুধুমাত্র ক্লোরোপ্লাস্ট এখানে নাই। আমরা জানি যেসব কোষে নিউক্লিয়াস সুগঠিত এবং নিউক্লিয়ার অর্থাৎ নিউক্লিয়ার ঝিল্লি দ্বারা নিউক্লিয় বস্তু পরিবেষ্টিত এবং সুসংগঠিত, তাদেরকে প্রকৃত কোষ বলা হয়। প্রকৃত কোষে ক্রোমোজোমের ডিএনএ, প্রোটিন, হিস্টোন এবং অন্যান্য সকল অঙ্গাণু বা উপাদান থাকে। পেনিসিলিয়াম এক ধরনের ছত্রাক যার মধ্যে প্রকৃত সকল বৈশিষ্ট্য বিদ্যমান, এই জন্য পেনিসিলিয়ামকে প্রকৃত কোষী বলা হয়। তাহলে হচ্ছে গিয়ে প্রকৃত কোষীর ক্ষেত্রে যেহেতু এদের নিউক্লিয়াসের সুগঠিত এবং নিউক্লিয়ার ঝিল্লি দিয়ে আবৃত, নিউক্লিয় বস্তু পরিবেষ্টিত এবং হচ্ছে গিয়ে সুসংগঠিত, তাহলে তাদেরকে প্রকৃত কোষী বলা হচ্ছে। এবং এটার মধ্যে হচ্ছে গিয়ে তোমার প্রকৃত কোষের মধ্যে ক্রোমোজোমের ডিএনএ রয়েছে, প্রোটিন রয়েছে, হিস্টোন রয়েছে এবং অন্যান্য সকল অঙ্গাণু বা উপাদান থাকে। এই পেনিসিলিয়াম হচ্ছে কি এমন এক ধরনের ছত্রাক যেখানে সকল প্রকার বৈশিষ্ট্য বিদ্যমান, এই কারণে পেনিসিলিয়ামকে কি বলা হচ্ছে, প্রকৃত কোষী বলা হচ্ছে, ঠিক আছে। প্রকৃত কোষীর বদলে বলতে পারে যে ইউক্যারিওট কেন বলা হচ্ছে, তাহলে আমাদের অ্যান্সার কিন্তু সেম হবে। তারপরে প্রশ্নটা খেয়াল করো কি বলছে যে প্ল্যান্টি রাজ্যের জীবদের হেটারোট্রফিক বলা হয় না কেন, ব্যাখ্যা করো। মানে একই প্রশ্ন, একজন হয় কেন একজন হয় না কেন, সবই ঘুরিয়ে ফিরে আছে। তোমরা যখন এটা সলভ করবা তখন বুঝতে পারবা যে একই প্রশ্ন, প্যাটার্ন সেম, উত্তরও কিন্তু সেম, কিন্তু ঘুরিয়ে ফিরে প্রশ্নটা করছে। তাহলে তোমরা যদি কয়েকটা উত্তর ভালো করে জানো তাহলে কিন্তু খুব ইজি হবে অ্যান্সারগুলো লিখতে, ঠিক আছে। আচ্ছা, এরপরে প্রশ্ন দেখো, প্ল্যান্টি রাজ্যের জীবদের হেটারোট্রফিক বলা হয় না, কারণ কি? কারণ এদের কোষে প্লাস্টিড আছে, এই জন্য তারা হেটারোট্রফিক না। তাদেরকে কি বলা হয়? তাদেরকে বলা হয় অটোট্রফিক, বা হচ্ছে গিয়ে যে নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে, অর্থাৎ স্বভোজী, এদেরকে স্বভোজীও বলা হয়। প্লাস্টিড থাকার কারণে এরা হচ্ছে কি স্বভোজী, মানে এরা নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে এবং খাদ্য কি করে না, গলাধঃকরণ করে না, মানে খাদ্য গিলে না। তোমরা কি কখনো দেখছো কোনো গাছকে খাদ্য গিলতে, যে চাবায় চাবায় এমন করে গিলে ফেলছে? এটা তো কখনো সম্ভব না। তার মানে হচ্ছে গিয়ে এরা কিন্তু খাদ্য গলাধঃকরণ করবে না। বা প্রাণীরাজ্যের জীবদের হচ্ছে হেটারোট্রফিক বলা হয় না, এরা হচ্ছে অটোট্রফিক, অর্থাৎ এরা নিজের খাদ্য নিজে তৈরি করে, খাদ্যের জন্য ওরা অন্য কারোর উপর নির্ভর করে না। প্রাণীরাজ্যের জীবদের তাই হেটারোট্রফিক বলা হয় না, এদেরকে কি বলা হয়? এদের অটোট্রফিক বলা হয়, যে নিজের খাদ্য নিজে তৈরি করে। এরপরে প্রশ্ন দেখো, মানুষকে হেটারোট্রফিক বলা হয় কেন? কেন? কারণ হচ্ছে মানুষের কোষে প্লাস্টিড নাই, সোজা হিসাব, বা প্লাস্টিড নাই তাই নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, তাই তাদেরকে হেটারোট্রফিক বলা হয়। যে সকল উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে সেগুলো হলো অটোট্রফিক, অর্থাৎ স্বভোজী। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার জন্য ক্লোরোফিল অত্যাবশ্যক। মানুষের দেহে কি ক্লোরোফিল আছে? নাই। মানুষের দেহে ক্লোরোফিল থাকলে কি হইতো? সে হাল্কের মতো দেখতে হইতো। হাল্ক হচ্ছে আমাদের মার্ভেল একজন হিরো, তো দেখবো সবুজ কালারের হিরো। তো হচ্ছে গিয়ে তার মানে তখন যদি ক্লোরোফিল থাকতো তাহলে সবাই হাল্ক হয়ে যেত, আমার দেহের কালারও সবুজ হতো, তোমার দেহের কালারও সবুজ হতো। তখন মজার বলতো আমরা নিজেদের দেহে নিজেরাই হচ্ছে কি খাবারটা তৈরি করতে পারতাম, আমাদের গাছের উপর নির্ভরশীল হতে হতো না। বাট এগুলো হচ্ছে সব ফ্যান্টাসি, এগুলো হচ্ছে বাস্তব ক্ষেত্রে এগুলোর কোনো ভিত্তি নাই। তো মানুষের দেহে যেহেতু ক্লোরোফিল থাকে না, তাই কি হয়, সালোক সংশ্লেষণ প্রক্রিয়া খাদ্য তৈরি করতে পারে না, তা এই কারণে মানুষকে হেটারোট্রফিক বা পরভোজী বলা হয়। তারপরে প্রশ্ন দেখো, মানুষকে প্রাইমেট বর্গের প্রাণী বলার কারণটা কি? প্রাইমেট কারা? মানুষ সহ বানর, হনুমান, গরিলা এবং লেমুর জাতীয় স্তন্যপায়ীদের নিয়ে গঠিত উন্নত হাত পা বড় মস্তিষ্ক বিশিষ্ট একটা বর্গ হলো প্রাইমেট। বর্গ কি? বর্গ হচ্ছে কি ওই যে আমরা যে জীবের শ্রেণীবিন্যাস করেছি 7টা ধাপ রয়েছে, 7টা ধাপের মধ্যে একটা ধাপ হচ্ছে কি বর্গ। সে মানুষ যে বর্গে অন্তর্গত তার নাম হচ্ছে কি প্রাইমেট। প্রাইমেট বর্গের উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো এরা আঁকড়ে ধরার উপযোগী হাত এবং ঘ্রাণ অপেক্ষা দৃষ্টিশক্তি বেশি উন্নত হয়। আর এই বৈশিষ্ট্যগুলো মানুষের মধ্যে বিদ্যমান থাকার কারণে মানুষকে প্রাইমেট বর্গের প্রাণী বলা হয়। তাহলে মানুষকে প্রাইমেট বর্গের প্রাণী বলা হয় কারণ খুব সহজ হিসাব, যে হচ্ছে কি ঘ্রাণ অপেক্ষা দৃষ্টিশক্তি উন্নত হয় এবং তাছাড়া কোনো কিছুকে আঁকড়ে ধরতে পারে। দেখো আমি এই কলমটাকে আঁকড়ে ধরেছি, তো কোনো কিছুকে আঁকড়ে ধরতে পারলেই হচ্ছে তাকে প্রাইমেট বর্গের অন্তর্গত করা হবে। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, মানুষের প্রজাতি স্যাপিয়েন্স বলার কারণ কি? দু পায়ে দাঁড়ানো, চলাচলের সক্ষমতা, সৃজন ক্ষমতা, ভাষা বা ব্যবহারে মনের ভাব প্রকাশ করার মতো উন্নত বৈশিষ্ট্য সম্পন্ন হওয়ার কারণেই মূলত মানুষ স্যাপিয়েন্স প্রজাতির বৈশিষ্ট্য, ঠিক আছে। আচ্ছা, তাহলে মানুষের প্রজাতি স্যাপিয়েন্স বলার কারণ হলো মানুষের কপাল হচ্ছে চওড়া হবে এবং খাড়া, খুলির হাড় হোমোগণের অন্য প্রজাতির তুলনায় পাতলা এবং বুদ্ধিবৃত্তিকভাবে উন্নত হওয়ার কারণে মানুষের প্রজাতি স্যাপিয়েন্স, ঠিক আছে। আচ্ছা, তাহলে হচ্ছে কি স্যাপিয়েন্স বলার কারণে যে মানুষ যে দুই পায়ে খাড়া দাঁড়াতে পারে, তাদের কপালটা চওড়া, ঠিক আছে, আর হচ্ছে গিয়ে বুদ্ধিবৃত্তিকভাবে উন্নত, বিভিন্ন কারণে মানুষের যে প্রজাতি সেটা হচ্ছে গিয়ে স্যাপিয়েন্সের মধ্যে পড়বে। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, বৈজ্ঞানিক নামকরণ কি ব্যাখ্যা করো। দ্বিপদ নামকরণ বলতে কি বোঝায়? কোনো জীবের গণ ও প্রজাতির নাম সহযোগে দুই পদ বিশিষ্ট যে নামকরণ করা হয় তা প্রতিটা জীবের জন্য অনন্য, মানে ইউনিক, তাই হলো বৈজ্ঞানিক নামকরণ বা দ্বিপদ নামকরণ। গণনামের শেষে একটা প্রজাতিক নাম যুক্ত করে দুটি পদের মাধ্যমে আন্তর্জাতিক নামকরণের সংস্থা নীতিমালা অনুসারে একটা নির্দিষ্ট প্রজাতির জন্য একটা নির্দিষ্ট বৈজ্ঞানিক নাম প্রদান করাকে বলা হয় দ্বিপদ নামকরণ। যেমন অরাইজা স্যাটিভা, এখানে গণনাম হলো অরাইজা, অর্থাৎ প্রজাতি হলো স্যাটিভা, যে ধান গাছের বৈজ্ঞানিক নাম বা দ্বিপদ নাম। সুইডিশ প্রকৃতি বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াসকে দ্বিপদ নামকরণের জনক বলা হয়। তাহলে দ্বিপদ নামকরণ বলতে কি বোঝানো হচ্ছে? সাধারণত কোনো জীবের গণ এবং প্রজাতি নাম সহযোগে যে নতুন যে নামটা তৈরি হচ্ছে গণ প্রজাতি মিলে, তখন সেটা প্রত্যেকটা জীবের জন্য আলাদা, আমার জন্য আলাদা বা বিড়ালের জন্য বা কুকুরের জন্য আলাদা। এই যে ইউনিক নামটা হচ্ছে এটাকে বৈজ্ঞানিক নামকরণ বা দ্বিপদ নামকরণ বলা হয়। গণনামের শেষে একটা প্রজাতিক নাম যুক্ত করে দুটি পদের মাধ্যমে আন্তর্জাতিক নামকরণের সংস্থার নীতিমালা অনুসারে যে একটা নির্দিষ্ট প্রজাতির জন্য একটা নির্দিষ্ট বৈজ্ঞানিক নাম প্রদান করা হয়, এটাই মূলত হচ্ছে দ্বিপদ নামকরণ। যেমন অরাইজা স্যাটিভা, এখানে গণনাম কোনটা বলতো? গণ হচ্ছে কি অরাইজা আর হচ্ছে স্যাটিভা হচ্ছে কি তোমার প্রজাতি। তাহলে অরাইজা স্যাটিভা হলো ধান গাছের বৈজ্ঞানিক নাম। কে আবিষ্কার করেন, কোন বিজ্ঞানী? ক্যারোলাস লিনিয়াস মূলত এই শ্রেণীবিন্যাসের জনক। তিনি হচ্ছে গিয়ে দ্বিপদ নামকরণেরও আবিষ্কারক, তো দ্বিপদ নামকরণও তিনি স্টার্ট করেছেন, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা আজকে বুঝতে পেরেছো যে এই প্রশ্নগুলোর অনুধাবনমূলক বা সংক্ষিপ্ত প্রশ্ন আসলে কীভাবে অ্যান্সার করতে হবে, কোন পয়েন্টগুলো মাথায় রাখতে হবে। তাহলে তোমরা যদি এভাবে খাতায় লেখো ইনশাল্লাহ তোমরা একদম ফুল মার্কস পাবে। তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই তাহলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ সবাইকে।